রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওগো নবীজি, আপনি বলে দিন, যারা দুনিয়ার চাকচিক্যের পিছনে পড়ে গেছে, সৌন্দর্যের পিছনে পড়ে গেছে, সন্তান সন্ততির পিছনে পড়ে আখিরাতকে বরবাদ করতেছে, অর্থ সম্পদের পিছনে পড়ে আখিরাতকে বরবাদ করতেছে, স্বর্ণ রূপা পশু ইত্যাদির পিছনে পড়ে আখিরাতকে বরবাদ করতেছে, ক্ষেত খামার শস্য ফসল আদি ইত্যাদির পিছনে সময় ব্যয় করে আখিরাতকে বরবাদ করতেছে। ওগো নবীজি, কুল, হে নবী, আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম। قل أنبئكم بخير من ذلكم। قل, হে নবী, আপনি বলে দিন, আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম, আমি কি তোমাদেরকে বলে দিবনি, আমি কি তোমাদেরকে বলবো না, মিন যালিকুম, বিখাইরিম মিন যালিকুম, এই যে দুনিয়ার যে চাকচিক্য দেখতেছো, দুনিয়ার যে সৌন্দর্য দেখতেছো, তার চাইতে উত্তম সৌন্দর্য যে আছে, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার সমস্ত কিছুর চাইতেও যে উত্তম জিনিস আরো আছে, এটা কি আমি বলে দিব কিনা, আমি কি বলবো না? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের পরের অংশে বলেন, দুনিয়ার পিছনে পড়ে সময় নষ্ট করবা না, দুনিয়ার চাকচিক্যের পিছনে পড়ে আখিরাতকে বরবাদ করবা না। কারণ কি? তুমি যদি একটা মাত্র গুণ অর্জন করতে পারো, লিল্লাযীনা তাকাউ, তুমি যদি তাকওয়া অর্জন করতে পারো, তুমি যদি মুত্তাকি হইতে পারো, তুমি যদি মাওলার ভয় তোমার কলবের ভিতরে ফিট করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইনদা রাব্বিহিম জান্নাত। একটা মাত্র কাজ, তাকওয়া তুমি যদি তোমার ভিতরে নিয়ে আসতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য রেখে দিয়েছেন জান্নাত।